আমার রাজবংশী আছে, আমাদের মতন যারা হিন্দু অন্য কাস্টের তারা আমরা এখানে উপস্থিত আছি। তাহলে আমাদের নাম দেওয়া হচ্ছে একটা রোহিঙ্গা, একটা অনুপ্রবেশকারীর নাম দিতে পারেনি। ও হচ্ছে মিথ্যেবাদী, ও হচ্ছে বিভ্রান্ত সৃষ্টি করে, ও বাঙালি বিরোধী, ওর এটা প্রাপ্য। ওকে শুধু কুচবিহারে নয়, পশ্চিমবাংলার যেখানে যাবে ওর প্রাপ্য যেন তৃণমূলের কর্মীরা মিটিয়ে দেয়, সে ব্যবস্থা আমাদের করতে হবে। এবং আমি আপনাদের সবার কাছে আবেদন করব, যে মাটি আপনারা ধরেছেন, যে মাটি আপনাদের পায়ের তলায় আপনারা শক্ত করে গতকাল দেখিয়েছেন যে পায়ের তলার মাটি কতটা শক্ত করতে পেরেছেন, সেই মাটি আর ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না। আজকে আপনাদের এই যে এখানে বিজেপির মিছিল হয়েছে, এই মিছিলটা যাতে ওরা করতে না পারে তার বন্দোবস্ত করা উচিত ছিল। কারণ এই যে আজকে গিয়ে বলবে এই তো মিছিল করলাম, কি করতে পারলো তৃণমূল, ওদের বুঝিয়ে দিতে হবে যে এইসব করে আর এই Coochbehar উত্তরেও ওদের স্থান হবে না, অন্য জায়গায় তো নেই, এই কুচবিহারের উত্তরেও ওদের স্থান নেই। এটা তৃণমূল কর্মীদের ওদের বুঝিয়ে দিতে হবে। ওরা যখন সোজা আঙুলে ঘি ওঠে না, ওরা যখন ভদ্র ভাষায় কথা বোঝে না, তাহলে যে ভাষায় ওরা কথা বুঝবে সেই ভাষাতেই তৃণমূলের কর্মীদের ওদের প্রত্যেকটা কথাকে বুঝিয়ে দিতে হবে, কথার উত্তর দিতে হবে। আপনাদের কাছে এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।